তারুণ্যের উৎসব উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে উপজেলা প্রশাসন অলিম্পিয়াড প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুলে এই প্রতিযোগিতার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে ২৫৯৭ জন রেজিস্ট্রেশন করা পরীক্ষার্থীর মধ্যে ২,০০০-এর অধিক পরীক্ষার্থী অংশ নেয়। প্রতিযোগিতায় প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, ইসলামিক জ্ঞান ও পরিবেশ বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করে। এদিকে অলিম্পিয়াডে অংশ নিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করে শিক্ষার্থীরা বলেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে একযোগে এমন প্রতিযোগিতায় অংশ নিতে পেরে তাদের অভিজ্ঞতার ভাণ্ডার সমৃদ্ধ হবে। অভিভাবকরা জানায়, অলিম্পিয়াডের মাধ্যমে শিক্ষার্থীদের গণিতের প্রতি আগ্রহী করবে এবং গাণিতিক দক্ষতা যাচাই করা সম্ভব হবে। শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকশিত করতে এমন আয়োজন অব্যাহত রাখার আশ্বাস দেন উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী বলেন, বাংলা, ইংরেজি, বিজ্ঞান ও গণিত সহ বিভিন্ন বিষয়ের চর্চা বাড়াতে ও শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব বৃদ্ধিতে অলিম্পিয়াড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শিগগিরই ফলাফল প্রস্তুত করে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের মধ্যে পুরস্কার হিসেবে বাইসাইকেল ও স্কুল ব্যাগ দেওয়া হবে। Arefin Farha, CN Bangla news desk.